খুবই মজাদার একটা জুস তৈরি করছি, দেখতে থাকুন। বড় একটা পেয়ারা কুচি করে নিয়েছি আর একটা ছোট্ট আপেল দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি সামান্য, বিট লবণ দিয়েছি, আর এটা চাট মশলা, এটা ঝাল থাকে তো আমি হাফ চা চামচ দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি স্বাদ মতো চিনি আর একটা লেবু আমি এখানে চিপে দিয়ে দিচ্ছি জুসটা। আর একটু ডিফারেন্ট কালার এবং ডিফারেন্ট টেস্ট আনার জন্যে এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রুহআফজা। এখন ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে অল্প করে দিয়ে আমি জুস করে নেব। সুন্দর স্মুথভাবে এটা ব্লেন্ড করে নিতে হবে। আমি একদম স্মুথলি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এর মধ্যে কোনো বিচি কিংবা কিছু দেখা যাচ্ছে না, একদম সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বরফও দিতে পারেন, কিন্তু আমার বাচ্চা খাবে, ওদের ঠান্ডা এমনিতেই, এই জন্যে আর বরফ দিলাম না। এখন সুন্দরভাবে এটা মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখানে মিষ্টিটা চেক করে নিতে পারেন স্বাদটা কেমন হয়েছে। আমি টেস্ট করে দেখেছি আর একটু চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা একটু কম লাগছিল। এখন ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। আর যদি আপনারা চান তাহলে এই পর্যায়ে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। আমি আর ছাঁকবো না, আমারটা সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে, সো আর ছাঁকার দরকার নেই। এখানে আমি এখন আমি সার্ভিং গ্লাসে সার্ভ করে দিচ্ছি। এভাবে বাচ্চাদের সামনে সুন্দরভাবে প্রেজেন্ট করে দিলে কিন্তু যে কোনো জিনিস ওরা এমনিতেই খেয়ে নেয়। তারপরে আবার খুবই সুস্বাদু। দেখুন আমার মেয়ে কখনো পেয়ারা খায় না, তো জুসটা দিয়েছি, এবার খাচ্ছে। দেখুন প্রতিক্রিয়া খুবই ভালো লেগেছে বলছে। তো এইভাবে আপনারাও চাইলে করে দিতে পারেন বাচ্চাদের, কিংবা আপনারা নিজেরাই করে খেতে পারেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।